আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তুমি সবসময় আমাকে সাহায্য করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You always help me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সব সময়, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। You always help me. তুমি সবসময় আমাকে সাহায্য করো। টাকার জন্য সে সব করতে পারে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He can do anything for money. এখানে he can অর্থ সে পারে, do anything অর্থ সব করতে, ফর অর্থ জন্য, মানি অর্থ টাকা। He can do anything for money. টাকার জন্য সে সব করতে পারে। আমি ঠান্ডা অনুভব করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am feeling cold. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, কোল্ড অর্থ ঠান্ডা। I am feeling cold. আমি ঠান্ডা অনুভব করছি। আমার কিছু কাজ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have some work. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। I have some work. আমার কিছু কাজ আছে। আমি নাস্তা তৈরি করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am making breakfast. এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ তৈরি করছি, ব্রেকফাস্ট অর্থ নাস্তা। I am making breakfast. আমি নাস্তা তৈরি করছি। তোমার পানি পান করা উচিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You should drink water. এখানে ইউ অর্থ তোমার, শুড অর্থ উচিত, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াটার অর্থ পানি। You should drink water. তোমার পানি পান করা উচিত। আমার বন্ধুরা এখন আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My friend will come now. এখানে মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধুরা, কাম অর্থ আসা, নাও অর্থ এখন। My friends will come now. আমার বন্ধুরা এখন আসবে। আমি আজ বাইরে খাবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will eat out today. এখানে আই অর্থ আমি, ইট অর্থ খাওয়া, আউট অর্থ বাইরে, টুডে অর্থ আজ। I will eat out today. আমি আজ বাইরে খাবো। আমার আরও টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need more money. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মোর অর্থ আরও, মানি অর্থ টাকা। I need more money. আমার আরও টাকা দরকার।
কে পরিষ্কার করবে এই ঘর? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who will clean this house? এখানে হু অর্থ কে, ক্লিন অর্থ পরিষ্কার করা, দিস অর্থ এই, হাউস অর্থ ঘর। Who will clean this house? কে পরিষ্কার করবে এই ঘর? এই রুম সত্যিই সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This room is really beautiful. এখানে this room অর্থ এই রুম, রিয়েলি অর্থ সত্যি, বিউটিফুল অর্থ সুন্দর। This room is really beautiful. এই রুম সত্যিই সুন্দর। আমার রুম সঠিকভাবে পরিষ্কার করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Clean my room properly. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, my room অর্থ আমার রুম, প্রপারলি অর্থ সঠিকভাবে। Clean my room properly. আমার রুম সঠিকভাবে পরিষ্কার করো। তারা আমাদের সাথে থাকতে পারবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They cannot stay with us. এখানে দে অর্থ তারা, can not অর্থ পারবে না, স্টে অর্থ থাকা, উইথ অর্থ সাথে, আস অর্থ আমাদের। They cannot stay with us. তারা আমাদের সাথে থাকতে পারবে না। আমি তোমার সাথে থাকব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will stay with you. এখানে আই অর্থ আমি, স্টে অর্থ থাকা, will stay অর্থ থাকবো, উইথ you অর্থ তোমার সাথে। I will stay with you. আমি তোমার সাথে থাকবো। আমি এখন আমার রুমে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to my room now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, my room অর্থ আমার রুমে, নাও অর্থ এখন। I am going to my room now. আমি এখন আমার রুমে যাচ্ছি। কেউ আমাকে সাহায্য করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Somebody help me. এখানে সামবাডি অর্থ কেউ, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Somebody help me. কেউ আমাকে সাহায্য করো। এটা সত্যিই বিপজ্জনক। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It is really dangerous. এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ডেঞ্জারাস অর্থ বিপজ্জনক। It is really dangerous. এটা সত্যিই বিপজ্জনক। আমি তোমার সাথে পরে কথা বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will talk to you later. এখানে আই অর্থ আমি, টক অর্থ কথা বলা, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later. আমি তোমার সাথে পরে কথা বলবো।
আমি তোমার জন্য অপেক্ষা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will wait for you. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করা, ফর you অর্থ তোমার জন্য। I will wait for you, আমি তোমার জন্য অপেক্ষা করব। আমার একটা পরিকল্পনা আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have an idea. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, অ্যান অর্থ একটা, আইডিয়া অর্থ পরিকল্পনা। I have an idea, আমার একটা পরিকল্পনা আছে। তুমি আমার টাকা নষ্ট করছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are wasting my money. এখানে ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করা, মাই অর্থ আমার, মানি অর্থ টাকা। You are wasting my money, তুমি আমার টাকা নষ্ট করছো। আমি চাকরি খুঁজে পাচ্ছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can't find a job. এখানে আই অর্থ আমি, ফাইন্ড অর্থ খোঁজা, কান্ট ফাইন্ড অর্থ খুঁজে পাচ্ছি না, জব অর্থ চাকরি। I can't find a job, আমি চাকরি খুঁজে পাচ্ছি না। আমি চিরতরে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going forever. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, ফর এভার অর্থ চিরতরে। I am going forever, আমি চিরতরে যাচ্ছি। আমি এখানে একা এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I came alone here. এখানে আই অর্থ আমি, কেম অর্থ এসেছি, অ্যালোন অর্থ একা, হিয়ার অর্থ এখানে। I came alone here, আমি এখানে একা এসেছি। আমরা একসাথে থাকব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We will stay together. এখানে উই অর্থ আমরা, স্টে অর্থ থাকা, will stay অর্থ থাকবো, টুগেদার অর্থ একসাথে। We will stay together, আমরা একসাথে থাকবো।